শুরুতেই আমরা ব্র্যাড নামের একজনকে দেখতে পাই। সে সকালে ঘুম থেকে উঠে তার বাগানের গাছ থেকে কিছু সাদা ফুল ছিঁড়ে নিচ্ছিল। এরপর সে তার ওয়াইফ লেক্সির জন্য কফি বানাতে যায়। লেক্সি তখনও ঘুমাচ্ছিল, তাই ব্র্যাড এসে তাকে অফিসে যাওয়ার জন্য ডেকে তোলে। যখন লেক্সি রেডি হচ্ছিল তখন আমরা দেখতে পারি তাদের রুমে বেশ কয়েকটা গিটার ছিল। আসলে ব্র্যাড একজন মিউজিশিয়ান হতে চায়, তাই সে আপাতত কোনো চাকরি করছে না। যাই হোক, লেক্সি অফিসের জন্য বের হয়ে গেলে ব্র্যাড রেডিও অন করে দিয়ে ফ্রেশ হতে থাকে। তখন সে শুনতে পায় রেডিওতে একটা ইমার্জেন্সি অ্যানাউন্সমেন্ট করা হচ্ছে। কেউ একজন নাকি তাদের শহরের বিভিন্ন জায়গায় বোমা ফিট করে রেখেছে, আর এগুলো সাধারণ বোমার থেকে কিছুটা আলাদা, কারণ এগুলোকে ডাটি বোমা বলা হতো। বিস্ফোরণের পর এটা থেকে বিষাক্ত রাসায়নিক বাতাস ছড়িয়ে পড়ে। এটা শুনে ব্র্যাড লেক্সির জন্য চিন্তা করতে শুরু করে, আর তাই বারবার তাকে ফোন করতে থাকে, কিন্তু লেক্সি কোনো ফোনই ধরছিল না। এদিকে তখন রেডিওতে বলা হচ্ছিল বোমা বিস্ফোরণের কারণে ভয়ে মানুষেরা রাস্তায় দৌড়ে বেড়াচ্ছে, আর বাতাস দূষিত হয়ে যাওয়ার কারণে তারা অজ্ঞান হয়ে পড়ে যাচ্ছে। এটা শুনে ব্র্যাড আরো বেশি চিন্তায় পড়ে যায়, কারণ লেক্সি তখন ওই এরিয়াতেই ছিল। ব্র্যাড বাড়ি থেকে বেরিয়ে আসে আর বাইরে তাকিয়ে দেখতে পায় শহর থেকে কালো ধোঁয়ায় আকাশ ছেয়ে যাচ্ছে। তারপর বারবার লেক্সিকে কল করার চেষ্টা করে সে, এমনকি সে লেক্সির বাবা মাকেও কল করে, কিন্তু তাদেরকেও ফোনে পাওয়া যাচ্ছিল না। ব্র্যাড তখন টিভিতে নিউজ দেখার চেষ্টা করে, কিন্তু সেখানেও কোনো নিউজই দেখা যাচ্ছিল না। এরপর শেষবারের মতো লেক্সিকে আবারও কল করে বাইরে চলে আসে আর তার গাড়ি নিয়ে শহরের উদ্দেশ্যে রওনা দেয় লেক্সিকে খুঁজে আনার জন্য। গাড়ি নিয়ে যাওয়ার সময় সে শুনতে পায় রেডিওতে বলা হচ্ছে সবাই যেন সংক্রামিত এলাকা থেকে দূরে থাকে, কিন্তু ব্র্যাড তারপরেও লেক্সির জন্য শহরের দিকে যাওয়ার চেষ্টা করে। একসময় সে দেখতে পায় পুলিশ রাস্তা আটকে দাঁড়িয়ে আছে, তাই সে অন্য রাস্তা দিয়ে যাওয়ার চেষ্টা করে, আর তখন তার গাড়িতে একটা ছোট্ট অ্যাক্সিডেন্ট হয়, আর এর ফলে গাড়ির টায়ারটা লিক হয়ে যায়। তাই সে বাধ্য হয়ে একটা হার্ডওয়্যারের দোকানে থামে, যাতে সেখান থেকে সে তার প্রয়োজনীয় জিনিসগুলো নিয়ে সেই টায়ারটা ঠিক করতে পারে। দোকানটা তখন লোকদের ভিড়ে ভরে গিয়েছিল। সবাই এখানে আগে থেকেই সাপ্লাই মজুত করে রাখার জন্য এসেছিল। তাই সে তার জিনিসগুলো নিয়ে যখন গাড়িতে ফিরে আসে, ব্র্যাড শুনতে পায় রেডিওতে বলা হচ্ছিল বিস্ফোরণের কারণে যে ছাইগুলো আকাশে উঠছে সেগুলো অনেক বেশি বিষাক্ত, তাই যারা খোলা আকাশের নিচে ছিল তারা সবাই আক্রান্ত বলে ধারণা করা হচ্ছে। বাকিরা যেন তাদের নিজেদের বাড়িতে নিজেদেরকে কোয়ারেন্টাইন করে, কারণ বাইরের বাতাস দূষিত হয়ে গেছে। এইটা শুনে ব্র্যাড আবারও দোকানের দিকে ফিরে যায় আর অনেকগুলো ডাক টেপ কিনে নিয়ে আসে। তারপর সে যখন আবার লেক্সিকে খোঁজার জন্য সামনে এগোতে থাকে, রাস্তার মধ্যে সে দেখতে পায় দুইটা পুলিশের গাড়ি একটা গাড়িকে তাড়া করছে, আর সেই গাড়িটার উপর অনেক ছাই লেগেছিল, হয়তো লোকটা শহর থেকে ফিরছে, আর তাই সংক্রমণ ছড়ানোর ভয়ে পুলিশ তাকে থামানোর চেষ্টা করছিল। পুলিশেরা গ্যাস মাস্ক পরে রেডি ছিল, আর তারা ওই লোকটাকে বারবার থামানোর জন্য বলছিল, কিন্তু সে গাড়ি থামিয়ে সেখান থেকে দৌড়ে পালাতে যায়, আর তখনই পুলিশ অফিসার তাকে গুলি করে। চোখের সামনে এভাবে কাউকে গুলি করে মারতে দেখে ব্র্যাড একদম হতবাক হয়ে যায়। একজন পুলিশ অফিসার তার কাছে এগিয়ে এসে বলে, বাইরের অবস্থা অনেক বেশি খারাপ, তাই তুমি যত দ্রুত সম্ভব বাড়ি ফিরে যাও। আর কোনো রাস্তা না থাকায় ব্র্যাড বাধ্য হয়ে আবার তার বাড়ির দিকে ফিরতে শুরু করে। সেই সময় রাস্তায় সে একটা ছোট্ট বাচ্চাকে দেখতে পায় যে একা দাঁড়িয়েছিল। বাচ্চাটা দাঁড়িয়ে শহর থেকে আসা ধোঁয়াগুলোর দিকেই তাকিয়েছিল। ব্র্যাড বাচ্চাটাকে একা দেখে তাকে জিজ্ঞাসা করে, তোমার বাবা মা কোথায়? বাচ্চাটা তাকে বলে সে জানে না। তখন ব্র্যাড বাচ্চাটাকে তার বাড়ি ফিরে যেতে বলে। ব্র্যাড যখন নিজের বাড়ি ফিরে আসে, সে বুঝতে পারে সে যখন বাইরে গিয়েছিল তখন কেউ একজন তার বাড়িতে ঢুকেছে, কিন্তু সে আর কেউই না, বরং তার প্রতিবেশী আলভারো। আলভারো বেশ ভালো একজন প্রতিবেশী ছিল তার। আলভারো তাকে জানায়, আমার যাওয়ার মতো কোনো জায়গা ছিল না, তাই আমি সিদ্ধান্ত নিয়েছিলাম তোমার এখানেই আশ্রয় নেব। আলভারো ব্র্যাডকে বলে তার স্ত্রী এখনো শহরের বাইরে আছে আর তার কাছে বাড়ির চাবি থাকে, তাই সে নিজের বাড়িতে ঢুকতে পারছিল না। এটা বলতে বলতেই সে আবার রেডিও চালায় ব্র্যাড তখন আবারও লেক্সিকে ফোন করতে থাকে, কিন্তু তখনই আলভারো রেডিওতে শুনতে পায় যে ছাইয়ের কুণ্ডলী এখন তাদের দিকেই এগিয়ে আসছে। তাই সে দ্রুত ব্যস্ত হয়ে ব্র্যাডকে বলতে লাগে যে আমাদের যত দ্রুত সম্ভব এই বাড়িটাকে সিল করতে হবে, তা না হলে বিষাক্ত বাতাস ভেতরে ঢুকে আসলে আমরা মারা যাব। কিন্তু ব্র্যাড তার কথা শুনেও কিছুই বলছিল না। আসলে সে এখনই বাড়ি সিল করতে চায় না, সে লেক্সির জন্য অপেক্ষা করতে চাচ্ছিল। যখন লেক্সি আসবে তখন যেন দরজা খোলা যায়। কিন্তু প্রায় এক ঘন্টা অপেক্ষা করার পরও লেক্সির কোনো খোঁজই ছিল না। এদিকে শহর থেকে কালো ধোঁয়া এখন তাদের দিকেই উড়ে আসছিল, তাদের আকাশও কালো ধোঁয়ায় ঢেকে যাচ্ছিল। আলভারো অনেক নমনীয়ভাবে জিজ্ঞাসা করে, আর কতক্ষণ অপেক্ষা করতে চাও? ব্র্যাড তার কথার কোনো উত্তরই দেয় না। কিছুক্ষণ চুপ করে থেকে আবার কিছু একটা ভেবে সে বাড়ি সিল করার কাজ শুরু করে। ব্র্যাড অনেক শান্ত থাকার চেষ্টা করে, আর তারা দুইজন মিলে টেপ এবং প্লাস্টিক দিয়ে বাড়ির দরজা জানালা সহ যে যে দিক দিয়ে বাতাস ঢোকার সম্ভাবনা ছিল সবগুলো দিক বন্ধ করে দেয়। তবে মেন দরজা সিল করার আগে ব্র্যাড লেক্সির কিছু কাপড় আর একটা পানির বোতল নিয়ে দরজার বাইরে রেখে দেয়। ব্র্যাড এগুলো বাইরে রেখেছিল যাতে যদি লেক্সি ফিরে আসে তাহলে সে যেন এগুলো ব্যবহার করে সার্ভাইভ করতে পারে। কিছুক্ষণের মধ্যেই তারা দেখতে পায় বাইরে আকাশ থেকে ছাই পড়তে শুরু করেছে, আর নিউজে বারবার বলা হচ্ছিল যে এইগুলা খুবই বিষাক্ত, তাই কেউ যেন ছাইয়ের কাছে না যায়। আর তাছাড়া এটা কি ধরনের সংক্রামক ছড়াচ্ছে সেটাও এখনো খুঁজে বের করা যায়নি। এদিকে আলভারো আর ব্র্যাড তখন দুজনেই ঘরের মধ্যে বসে রেডিও শুনছিল, কিন্তু তখনও লেক্সির কোনো খোঁজ নেই। এর মধ্যে লেক্সির মা ব্র্যাডকে ফোন করে তার মেয়ের খোঁজ নিতে চাচ্ছিল, কিন্তু ব্র্যাড তাকে কি জানাবে সেটা বুঝতে না পেরে ফোনটা কেটে দেয়। আর তখনই আমরা লেক্সিকে দেখতে পাই সে শহরের জ্যামে একটা গাড়ির মধ্যে ছিল। আসলে বিস্ফোরণের পর মানুষজন পাগলের মতো এদিক ওদিক ছোটাছুটি করার সময় তার গাড়ির অ্যাক্সিডেন্ট হয়ে যায়, আর এতে লেক্সিও বেশ আহত হয়েছে। যাই হোক, তার জ্ঞান ফেরার পর সে কোনোভাবে কষ্ট করে আবারও বাড়ি ফিরে আসে আর ব্র্যাডের নাম ধরে ডাকতে থাকে। সে বেশ আহত আর তার সারা শরীর বিষাক্ত ছাইতে ভরা ছিল। ব্র্যাড বুঝতে পারছিল না সে কি করবে। লেক্সি বারবার ব্র্যাডকে বলছিল তাকে যেন ভেতরে ঢুকতে দেওয়া হয়, কিন্তু ব্র্যাড সুরক্ষার কারণে লেক্সিকে ভেতরে ঢুকতে দিচ্ছিল না। লেক্সি বেশ কিছুক্ষণ পরে বুঝতে পারে যে ব্র্যাড তাকে ভেতরে ঢুকতে দিতে চায় না, আর এতে সে অনেক রেগে যায়। ব্র্যাডকে অভিশাপ দিতে লাগে সে, কিন্তু সে আরো অনেক বেশি রেগে যায় যখন দেখতে পায় বাড়ির ভেতর আলভারো আছে, কিন্তু সে ঢুকতে পারছে না। ব্র্যাড তখন তাকে শান্ত করার চেষ্টা করে, কিন্তু লেক্সি তার স্বামীর থেকে এরকম আচরণ একদমই আশা করেনি। তারপর বেশ কিছুক্ষণ পর লেক্সি কিছুটা শান্ত হয়। ব্র্যাড তাকে পেছনের দরজার কাছে আসতে বলে, আর সেখানে আসার পর সে দেখতে পায় তার জন্য কিছু কাপড় এবং পানির বোতল রাখা ছিল। পানি খাওয়ার সময় ব্র্যাড লেক্সিকে বলে, আমি তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু পরবর্তী নির্দেশ আসার আগ পর্যন্ত আমি তোমাকে ভেতরে ঢুকতে দিতে পারি না। তারা দুজনেই অনেক হতাশ হয়ে পড়ে। লেক্সিও অনিচ্ছা সত্ত্বেও বিষয়টা বোঝার চেষ্টা করে। রাতে বাইরে অনেক ঠান্ডা পড়েছিল, কিন্তু এখনো পুলিশ কিংবা ফায়ার ব্রিগেডের কাছ থেকে কোনো সাহায্য আসেনি। ব্র্যাড সারা রাত লেক্সির পাশেই ছিল। তখন তারা রেডিওতে হঠাৎ করে শুনতে পায় হয়তো বেশ কয়েকদিনের জন্য সবাইকে কোয়ারেন্টাইন থাকতে হবে। এটা শুনে লেক্সি অনেক বেশি ঘাবড়ে যায়, কারণ কয়েকদিনের জন্য সে মোটেও বাইরে সারা রাত পার করতে পারবে না। তাই ভয় পেয়ে সে দরজায় থাকা প্লাস্টিক ছিঁড়ে দরজা খোলার চেষ্টা করে। ব্র্যাড আর আলভারো তাকে থামানোর জন্য সেখানে দৌড়ে আসে আর তাকে বলে পুলিশ আর প্যারামেডিক সকালেই আসবে সাহায্যের জন্য। লেক্সি এটা শুনে কিছুক্ষণের জন্য নিজেকে ঠান্ডা করে রাখে, কিন্তু পরিস্থিতি খারাপ হচ্ছে দেখে সে ব্র্যাডকে জিজ্ঞাসা করে, তুমি কি আমাকে ছাড়া বাঁচতে চাও? ব্র্যাড তার কথার উত্তর দেয় যে সে তাকে অনেক বেশি ভালোবাসে। এদিকে আলভারো তখনও তার স্ত্রীর কোনো খোঁজই পাচ্ছিল না, আর তাই সে নিজেও বেশ চিন্তিত ছিল।
ব্র্যাড কিছু একটা ভেবে নিজের সারা শরীরে ব্লিচ ঢেলে দেয়। হয়তো সে ভাবছিল লেক্সির প্লাস্টিক ছেঁড়ার সময় হয়তো কোনো ক্ষতিকারক রাসায়নিক তার শরীরে লাগলে এতে সব চলে যাবে। পরদিন সকালে দেখা যায় লেক্সি তখনও ঠিকঠাকই ছিল। পুলিশের গাড়ির সাইরেন শুনে লেক্সি সেদিকে এগিয়ে গেলে দেখতে পাই কিছু পুলিশ অফিসার একজন ইনফেক্টেড লোককে অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছে। এটা দেখে লেক্সি বুঝতে পারে ব্র্যাড তাকে মিথ্যা বলেছে, তারা তো এই সাহায্যের জন্য অপেক্ষা করছে না। তাই সে আবারও বাড়ি ফিরে আসে আর ব্র্যাডকে বারবার দরজা খোলার জন্য অনুরোধ করতে থাকে। ব্র্যাড বুঝতে পারে এভাবে লেক্সিকে বাইরে রাখা যাবে না, তাই সে একটা প্ল্যান করে আর ভেতর থেকে একটা বেডরুমকে সিল করে দেয়। এরপর সে লেক্সিকে ভেতরে আসতে বলে, কিন্তু এই বেডরুমটাকে ব্র্যাড পুরো বাড়ি থেকে আলাদা করে দেয় প্লাস্টিকের দেওয়াল বানিয়ে। লেক্সি ভেতরে ঢুকে আগে কিছু খাবার খায়, যেগুলো ব্র্যাড তার জন্য বেডের উপরেই রেখেছিল। এরপর সে দেখে বেডরুমের দরজায় ব্র্যাড প্লাস্টিকের দেওয়াল দিয়ে রুমটা আলাদা করে রেখেছে আর দুজনেই তখন সেখানে পাশাপাশি বসে কথা বলতে থাকে। আর ব্র্যাড তখন লেক্সিকে বলে হয়তো সে আর বাঁচবে না, কারণ রেডিওতে নাকি বলেছে এই সংক্রমণে আক্রান্ত সবাই বিভিন্ন জায়গায় মারা যাচ্ছে। এটা শুনে লেক্সি কান্নায় ভেঙে পড়ে। ব্র্যাড বাইরে থেকে তাকে সান্ত্বনা দিচ্ছিল। এমন সময় লেক্সির মা তাকে কল করে আর সে কথা বলার জন্য বাইরে আসে। আর তখন সে টিমি নামের সেই ছোট্ট বাচ্চাটাকে দেখতে পায়, যার সাথে ব্র্যাডেরও দেখা হয়েছিল। বিস্ফোরণের পর থেকে টিমি একাই সব জায়গায় ঘুরে বেড়াচ্ছে, কারণ তার বাবা মা এখনো ফিরে আসেনি। লেক্সি তখন টিমকে তার সাথে ভেতরে নিয়ে আসে। ওই দিন কথায় কথায় ব্র্যাডের সাথে আলভারোর মতের অমিল হয় আর ব্র্যাড তাকে বলে, আমার বাড়িতে থেকে আমার ভাগের অক্সিজেন নষ্ট না করে নিজের বাড়িতে চলে যাও। ব্র্যাড বুঝতে পারে তার এই কথাটা বলা একদমই ঠিক হয়নি, তাই সে আলভারোর কাছে ক্ষমা চায়। কিন্তু আলভারো এই কথায় সত্যিই অনেক কষ্ট পেয়েছিল, তাই সে ব্র্যাডকে বলে, আমি আমার স্ত্রীর বাড়িতে যাচ্ছি, দেখি সে ফিরেছে কিনা। এটা বলে সে বাড়ি থেকে বের হয়ে যায়। সেদিন রাতে যখন লেক্সি আর টিম ফ্রেশ হয়ে বসেছিল, তখন লেক্সি খেয়াল করে কেউ একজন তাদের বাড়িতে ঢোকার চেষ্টা করছে। প্রথমে লেক্সি বেশ ভয় পেয়ে যায়, কিন্তু কিছুক্ষণ পর তার চেহারা দেখার পর বুঝতে পারে এটা আসলে তাদের বন্ধু রিক। আর রিক আসলে সংক্রামিত হয়েছে এবং সে খুব বাজেভাবে কাশছিল। সে লেক্সিকে বলে উপকূলের দিকে একটা জাহাজ এসেছে মেডিকেল সাপ্লাই নিয়ে, আর তারা সবাইকে সাহায্য করছে, তাই রিক এখানে এসেছে লেক্সিকে তার সাথে নিয়ে যাওয়ার জন্য। কিন্তু ব্র্যাড এটা জানার পর প্রথমে রাজি হচ্ছিল না, কিন্তু লেক্সির বাঁচার ইচ্ছে দেখে সে তাকে যেতে বলে, তবে একই সাথে সাবধানও থাকতে বলে। লেক্সি চলে যাওয়ার পর ব্র্যাড একদমই একা হয়ে পড়েছিল। কিছুক্ষণ পর সেখানে কয়েকজন সরকারি লোক আসে আর ব্র্যাডকে বাড়ির ব্যাপারে জিজ্ঞাসা করতে থাকে। তারা জানতে চায় কোনোভাবে বাইরে থেকে বাতাস বা বিষাক্ত রাসায়নিক বাড়ির ভেতরে ঢুকেছে কিনা। ব্র্যাড তখন তাদেরকে লেক্সির ঘটনাটা জানায়। তখন লোক দুজন ব্র্যাডকে বলে সেখানে ভাঙার কাছে টুকরাগুলো তাদেরকে দিতে, তারা এগুলো পরীক্ষা করে দেখবে কোনো বিষাক্ত রাসায়নিক আছে কিনা। এরপর তারা সেগুলো নিয়ে আর কথা না বাড়িয়ে সেখান থেকে চলে যায়। এর কিছুক্ষণ পরে লেক্সি দৌড়াতে দৌড়াতে ফিরে আসে আর সে ব্র্যাডকে জানায় রিকার টিমিকে পুলিশ অ্যারেস্ট করেছে, কিন্তু লেক্সি কোনোভাবে বেঁচে গেছে। ব্র্যাড তাকে শান্ত করার চেষ্টা করে, কিন্তু লেক্সির অনেক বেশি কাশি হচ্ছিল। সে একটা টর্চ লাইট দিয়ে বাইরের দিকে দেখার চেষ্টা করলে লক্ষ্য করে সেখানে পাখিরা মরে পড়ে আছে। এটা দেখে লেক্সির বাঁচার আশা একদম কমে যায় আর সে আবারও দরজার কাছে এসে বসে পড়ে। ব্র্যাড আর লেক্সি দুজনেই সারা রাত ধরে কথা বলছিল। তারা বলছিল এবারের মতো তারা যদি বেঁচে যায় তাহলে কি কি করবে। দেখতে দেখতে সকাল হয়ে যায় আর সেই লোকগুলো আবারও ফিরে আসে। তারা এসেই প্রথমে লেক্সিকে সেখান থেকে ধরে নিয়ে যায় আর ব্র্যাড এটা দেখে বাইরে আসার চেষ্টা করলে তারা গেটে আটকে রাখে। তখন একজন ব্র্যাডকে জানায় তারা যে স্যাম্পল নিয়ে গিয়েছিল সেটা উচ্চমাত্রায় বিষাক্ত, বাইরের রাসায়নিক পদার্থগুলো খোলা জায়গায় থাকার কারণে নিউট্রালাইজ হয়ে গেছে, কিন্তু বাড়ির ভেতরে আর্দ্রতা বেশি থাকার কারণে সেখানে থাকা রাসায়নিক পার্টিকেলগুলো এত বেশি বিষাক্ত হয়ে গেছে যে সেটা কোনোভাবেই কমানো সম্ভব নয়। তাই অবশ্যই তাদেরকে এখনই বাড়িটা সহ এর ভেতরে থাকা সবকিছুই ধ্বংস করে ফেলতে হবে। এটা বলে লোকগুলো চারপাশ থেকে প্লাইউড মেরে সব বেরোনোর রাস্তা বন্ধ করে দিতে শুরু করে, আর সেই সাথে তারা একটা ছিদ্র দিয়ে ভেতরে বিষাক্ত গ্যাস ছাড়তে শুরু করে। ব্র্যাড খুব ভালোভাবে বুঝতে পারছিল তারা আসলে ব্র্যাডকে সহ এই জায়গাতে সবকিছুই ধ্বংস করে ফেলতে চায়। তাই ব্র্যাড মরিয়া হয়ে সেখান থেকে বের হওয়ার চেষ্টা করে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। সে প্লাস্টিকের সিলগুলো ছিঁড়ে বাইরে বের হতে গিয়ে দেখে পুরো বাড়িটাকে একটা বিশাল বড় তাঁবু দিয়ে ঢেকে রাখা হয়েছে, তাই এখন আর বের হওয়ার কোনো উপায় নেই। এদিকে গ্যাস ভেতরে চলে আসায় সে মাটিতে পড়ে যায়, আর আমরা দেখতে পাই ব্র্যাড সেখানেই তার শেষ নিঃশ্বাস ত্যাগ করছে। আর বাইরে তখন আমরা দেখতে পাই লেক্সিকে প্যারামেডিকরা ট্রিটমেন্ট করছে। তার শরীরের রাসায়নিক পার্টিকেলগুলো তত বেশি বিপজ্জনক ছিল না, তাই হয়তো সে এই যাত্রায় বেঁচে যাবে। আর এখানেই এই গল্পটা শেষ হয়ে যায়। ভাবতে বেশ অবাক লাগে, হয়তো লেক্সির মারা যাওয়ার কথা ছিল, কিন্তু সে ঠিকই বেঁচে গেল। আর বাঁচার জন্য এত চেষ্টা করা ব্র্যাড শেষ পর্যন্ত মারাই গেল। জীবন বড়ই অদ্ভুত। তো বন্ধুরা, আল্লাহ হাফেজ।